দুর্গাপুরের নির্যাতিতার সঙ্গে কথা বললেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। ডেপুটি ম্যাজিস্ট্রেটের সঙ্গে নির্যাতিতার বেশ কিছুক্ষণ কথা হয়। এই মুহূর্তে IQ সিটি হাসপাতালে ভর্তি রয়েছে ওই নির্যাতিতা। তার সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট রঞ্জনা রায়। দুর্গাপুরের মতো শহরে এই ধরনের ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সুস্থ হচ্ছেন নির্যাতিতা, পরিবারকে সব রকম সাহায্য করা হবে। নির্যাতিতার সঙ্গে কথা বলার পর বার্তা ডেপুটি ম্যাজিস্ট্রেটের।
যেটা আমি কথা বললাম, it's okay, আমরা সব রকম সাপোর্ট দিচ্ছি, আমাদের ওসিরা রয়েছেন, সারা রাত রয়েছেন এবং আশা করি মেয়েটি মানে সুস্থ হয়ে আবার এখানে নর্মাল লাইফ লিড করতে পারবেন এবং ওনারা মানে হার্ড অ্যান্ড ফাস্ট ট্রাই করছেন। যদি এরকম কিছু ঘটনা সত্যি কি হয়েছে ওনারা ইনভেস্টিগেশন চালাচ্ছেন, নিশ্চয়ই অ্যাকশন হবে। কিন্তু এটা আমাদের দুর্গাপুর শহরের পক্ষে খুব একটা বাজে একটা ঘটনা ঘটলো, যেটা আমরা যতটা সম্ভব রিকভার করার চেষ্টা করব এর মধ্যে দিয়ে। এগুলো দেখুন, আমি সাপোর্ট দিচ্ছি, আমি দেখুন জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন থেকে এসছি, আমি অবশ্যই সাপোর্ট দিচ্ছি মেয়েটিকে। মেয়েটা কথা বলার মতো নেই তো, এটা she is in fragile, শারীরিকভাবে ওকে, খাওয়া দাওয়া করছে, এটুকু আমি দেখে এসেছি।
শারীরিকভাবে কেমন আছে? শারীরিকভাবে আর এমনি তো ট্রমাটাইজ স্বাভাবিক, এরকম একটা ঘটনায় ট্রমাটাইজ থাকবে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, সেটা থেকে দাঁড়িয়ে আমরা বললাম আমরা সাপোর্ট দিচ্ছি, যতটা সম্ভব রিকভার করে যত তাড়াতাড়ি, every help she will get and her family.
সরাসরি আমাদের প্রতিনিধি হিন্দোল দে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল, ডেপুটি ম্যাজিস্ট্রেটের সঙ্গে দুর্গাপুরের ওই নির্যাতিতার আজকে বেশ কিছুক্ষণ কথা হয় এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট বেরিয়ে এসে কি বললেন আমরা শুনলাম। প্রথমেই জানতে চাইবো যে ওই নির্যাতিতা কেমন আছেন, ডেপুটি ম্যাজিস্ট্রেটের সঙ্গে কি কথা হয়েছে?
দেখো, ডেপুটি ম্যাজিস্ট্রেট যেটা কথা বলেছেন, যেটা তিনি প্রকাশ্যে আনেননি, কিন্তু তিনি যেটা বোঝাতে চাইলেন যে তিনি কিন্তু গোটা ঘটনার পরম্পরাটা সেই নির্যাতিতার থেকে জানতে চেয়েছেন এবং সে বিষয়ে খানিকটা তিনি জানতে পেরেছেন, কেননা নির্যাতিতা কথা বলার অবস্থায় নেই। প্রথমত তেমন বিষয়টা যেমন উঠে আসছে, তার পাশাপাশি সেই নির্যাতিতার শারীরিক অবস্থা কিন্তু খারাপ, মানসিকভাবে তো বিধ্বস্ত রয়েইছেন এবং সেই কারণেই তিনি যত তাড়াতাড়ি স্বাভাবিক ছন্দে স্বাভাবিক জীবনে ফিরে আসেন সেই কামনাই কিন্তু ডেপুটি ম্যাজিস্ট্রেট রঞ্জনা রায় করলেন। তার পাশাপাশি তার কথায় যেটা স্পষ্ট উঠে আসলো যে দুর্গাপুরের এই ঘটনা কিন্তু দুর্ভাগ্যজনক, অর্থাৎ যেই বিষয়টা নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন উঠছে যে একজন কলেজ ক্যাম্পাসের বাইরে একজন ছাত্রী বেরোলেন ডাক্তারি পড়ুয়া এবং তাকে কিন্তু রীতিমতো গণধর্ষণের অভিযোগ যেটা উঠছে সেই ঘটনা ঘটে গেল। সেই ঘটনা ঘটে যাওয়ার পর এখনো পর্যন্ত কিন্তু অভিযুক্তরা প্রত্যেকেই পলাতক, তাদের খোঁজ পুলিশ এখনো পর্যন্ত পায়নি, তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি। এই গোটা ঘটনা নিয়ে বিরোধীরা স্বাভাবিকভাবেই কিন্তু সোচ্চার রয়েছে। আমরা দেখতে পেরেছি নিউ টাউনশিপ থানার সামনে বিজেপির বিক্ষোভ দেখেছি, একের পর এক বিক্ষোভের ঘটনা সামনে আসছে এবং বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে প্রশাসনকে। আমরা সরাসরি কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদেরই আরেক প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায়। মনোজের সঙ্গে। মনোজ, এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনার পরম্পরাটা কি এবং এখনো পর্যন্ত পুলিশের কি বক্তব্য, কজনকে তারা আইডেন্টিফাই করতে পেরেছে?
দেখো, পুলিশ কিছুক্ষণ আগেও আমরা দেখলাম এসিপি, আইসি তারা কিন্তু ভেতরে রয়েছেন, প্রায় ঘন্টা দুয়েক ধরে যে নির্যাতিতা তার সাথে কথা বলছেন। কলেজের তরফ থেকে দাবি করা হচ্ছে দোষীদের গ্রেপ্তারের, পলিটিক্যাল পার্টি বিজেপি, সিপিএম তারা দাবি করছে দোষীদের গ্রেপ্তারের, তা নির্যাতিতার বাবা মা দাবি করছে গ্রেপ্তারের, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ সূত্রে আমাদের গ্রেপ্তারের কোনো খবর জানানো হয়নি। পুলিশ যেটা লাস্ট জানিয়েছে শেষ যে তাদের খোঁজে তল্লাশি চলছে এবং তিনজন ছিল এটা পুলিশ সূত্রে বলা হয়েছে। তার যে সহপাঠী যার সাথে সে বাইরে গেছিল তাকে জেরা করে যা পুলিশ জেনেছে যে তিনজন সহপাঠী, এই তিনজন বহিরাগত, তারা তাদেরকে আটকায় এবং তারাই গোটা ঘটনাটা ঘটিয়েছে। সেই তিনজনের খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে এবং খুব শিগগিরই গ্রেপ্তার করবে বলে পুলিশের দাবি, কিন্তু এখনও পর্যন্ত কোনো গ্রেপ্তারির খবর নেই।
সেটা বুঝতেই পারলে মনোজ যেটা জানালো, পুলিশ কিন্তু জানিয়েছে যে তিনজনকে তারা চিহ্নিত করতে পেরেছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করতে পারেননি তারা, কেননা সেই অভিযুক্তরা কোথায়, তারা গা ঢাকা দিয়ে রয়েছে। তাদের খোঁজে বিভিন্ন রকমভাবে পুলিশ তল্লাশি প্রক্রিয়া চালাচ্ছে, টাওয়ার লোকেশন থেকে শুরু করে লোকাল সোর্স, বিভিন্ন মাধ্যমে পুলিশ তাদেরকে কোথায় রয়েছে সেই বিষয়ে খোঁজখবর নিচ্ছে। কিন্তু এই যে গোটা ঘটনা ঘটলো আরজিকরের পর, আবার যে অভিযোগ উঠে আসলো এবার দুর্গাপুরে, সেখানে যেটা উঠে আসলো যে ডাক্তারি পড়ুয়া এক ছাত্রী, সে তার সহপাঠীর সঙ্গে বাইরে খেতে বেরিয়েছিল এবং সময়টা কিন্তু খুব একটা রাত নয়, 8টা সাড়ে 8টা নাগাদ তিনি বেরিয়েছিলেন ক্যাম্পাসের বাইরে এবং খাওয়া দাওয়া করে ফেরার পথে এই যে ঘটনা ঘটলো, তার সহপাঠী কোনো রকমে পালিয়ে চলে আসে। তার পরবর্তী ক্ষেত্রে গণধর্ষণের অভিযোগ, তার মোবাইল কেড়ে রাখা, টাকা না দিলে মোবাইল ফেরত না দেওয়া, এইরকম বিস্তর অভিযোগ রয়েছে। সেই অভিযোগ থাকলেও এখনো পর্যন্ত কিন্তু পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সেই কারণেই কিন্তু বিক্ষোভ জানাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল।
ধন্যবাদ হিন্দু। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। নির্যাতিতার যে বয়ান যে তিনি সহপাঠীদের সঙ্গে খেতে গিয়েছিলেন এবং সেই সময় দু তিনজন দুষ্কৃতী এসে তার পথ আটকায় এবং তার মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়, তারপরেই তাকে গণধর্ষণ করা হয়। এবং এই ঘটনার পরে নির্যাতিতার মা বাবা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন, যদিও পুলিশ বলছে যে নির্যাতিতার সঙ্গীর ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে।